আর বন্ধুরা দেখুন, আমার কাছে যে হিমসাগর আমগুলো দেখছেন, এই আমগুলো এক্ষুনি কেনা হয়ে গেল। আমি এরশাদ ভাইয়ের জন্য কিনছি। এটি হিমসাগর আম, পনেরোশো সত্তর টাকা দরে হিমসাগর আম এরশাদ ভাইয়ের জন্য কেনা হয়েছে। দেখুন আমগুলো কীরকম, একেবারে চমৎকার কোয়ালিটির হিমসাগর আম, পনেরোশো সত্তর টাকা দর। এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা পঞ্চাশ ষাট ক্যারেট বা একশো ক্যারেট নিতে চান তাদের জন্য। আর যারা বিশ তিরিশ কেজি বা পঞ্চাশ কেজি নেয় তাদের জন্য একশো টাকা কেজি এবং অ্যাডভান্স পেমেন্ট। দেখুন হিমসাগর আমগুলো কত সুন্দর, বাজারে আজ প্রচুর আম এসেছে। আমি সাপাহার আমের বাজার থেকে মিজানুর রহমান বলছি। আর একটি কথা বন্ধুরা, ওই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বাজারে প্রচুর আম এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন প্রচুর আম কিন্তু এসেছে। তো যাই হোক বন্ধুরা, যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর একটি কথা বন্ধুরা, যারা অল্প পরিমাণে নিতে চান, স্পেশালি তিরিশ চল্লিশ ক্যারেট বা পঞ্চাশ ক্যারেট, তাদের জন্য সুখবর, আমাদের ট্রান্সপোর্টের ব্যবস্থা রয়েছে। স্পেশালি ঢাকা, গাজীপুর, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, বাগেরহাট, এছাড়াও ফরিদপুর, কুষ্টিয়া, তারপরে ভাঙা, হ্যাঁ, নোয়াখালী, লক্ষ্মীপুর, ভৈরব, ব্রাহ্মণবাড়িয়া, এই অঞ্চলগুলোতে প্রতিদিন আম পাঠানো হয়। যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sapahar, Naogaon.